আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে বিরিয়ানি। এবার প্যাকেটের কাজ চলছে সবার বাসায় পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়িতে আসার পরে একটা দায়িত্ব কাঁধে নিয়েছিলাম যে সবার বাসায় ইফতারি দিব। পরে চিন্তা ভাবনা করলাম সংক্ষেপে কী করা যায়, পরে বিরিয়ানি করার দায়িত্ব নিলাম। এদিক দিয়ে চুলার কাজ চলছে, সবাই আমাকে হেল্প করছে, মাটি তুলে দিচ্ছে। ওরা অনেক আনন্দ করে কাজগুলো করছে, ওদের আনন্দ দেখে আমার অনেক ভালো লেগেছে। ওরা সবাই একত্রিত হয়েছে। তো আমার চুলার কাজ কমপ্লিট, এবার পাতিল বসিয়ে দিয়েছি। তো আসলে নিজেই বড় একটা দায়িত্ব কাঁধে নিয়েছি, কারো হেল্প ছাড়া তো নিয়েছি এই কারণে, এই কারণ রান্নাবান্না আমি মোটামুটি ভাবে পারি, কারণ আমার পরিবার অনেক বড়। তো ভাইদের বিয়ে শাদী সবার এই কাজগুলা মেহমান যখন আগে পরে বিয়ের আসতো সবগুলা আমি কমপ্লিট করতাম রান্নাবান্না, আর বড় এটা ডেকোরেটর করতো। তো আসলে ছোটোবেলা থেকে রান্নার সাথে জড়িত, আম্মা অসুস্থ থাকতো, পড়ালেখার ফাঁকে ফাঁকে নিজেই করতাম। তো ওইভাবে আসলেই শেখা হয়ে গিয়েছে। এখন তেমন একটা ঝামেলা মনে হয় না, বড় বড় রান্নাগুলোকেও দায়িত্ব নিয়ে করি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়। তো আজকেও বিরিয়ানির দায়িত্বটা নিজেই কাঁধে নিয়েছি, কারো হেল্প ছাড়া। এদিক দিয়ে আমাকে আবদুল্লাহ সামি হেল্প করতেছে। আবদুল্লাহ আবার রান্নাবান্না শেখার আগ্রহ আছে, দেখি ওর আম্মু যখন রান্নাবান্না করে ও পাশে দাঁড়িয়ে দেখে, নাড়াচাড়া করে, হেল্প করে। তো আমিও করতেছি। আসলেই তো রান্নাবান্না সবাই জানে, সবাই কম বেশ পারে, আর বলবো না। তবে আসলে আমি ফেসবুকে অনেক সময় ধরে ভিডিও দেই, আপনারা দেখেন। আসলেই ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, আর আপনারা সাপোর্ট করলে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাব। আসলে ফেসবুকে যখন কাজ করবেন এটাকে পেশা হিসাবে নিতে হবে, লেগে থাকতে হবে। ফেসবুক কখনো আপনাকে নিরাশ করবে না, ধৈর্য সহকারে কাজ করলে সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমিও লেগে আছি, তো আপনারা দেখতেছেন, কারণ শ্রম দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ শ্রমের বিনিময়ে এক সময় সফলতা অর্জন করব। তো আসলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের হাতের টিপেই অনেক দূর এগিয়ে যেতে পারবো, কারণ সবাই তো মোবাইল ইউজ করে দেখে। তা আমাদেরকে একটু সময় দিলে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অনেক দূর এগিয়ে যাব। তো আমাদের রান্নাবান্না কাজ কমপ্লিট, এখন প্যাকেট চলছে। আর আমাদের বাড়ি আলহামদুলিল্লাহ অনেক বড়, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ঘর। তো সবার বাসায় এখন পৌঁছে দেব। আর আপনাদের সাথে ক্ষুদ্র আয়োজনটুকু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ।